এক গ্রামে রাজু এবং রাহুল নামে দুই বন্ধু বাস করত। তারা খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় একসাথে থাকত। কিন্তু একদিন একটা সমস্যা দেখা দিল। একদিন রাজু এবং রাহুল জঙ্গলে হাঁটতে গেল। তারা গল্প করতে করতে এত দূরে চলে গেল যে পথ ভুলে গেল। সন্ধ্যা হয়ে এলো আর তারা ভয় পেল। তারপর রাজু বলল,
আমরা কি এবার বিপদে পড়ব? কি করব এখন?
তারা দুজনে মিলে পথ খোঁজার চেষ্টা করল। হাঁটতে হাঁটতে রাহুল লক্ষ্য করল যে গাছের নিচে একটি ছোট পাতা আছে, যেটা দেখে মনে হলো এটা তাদের চেনা পথের দিকে ইঙ্গিত করছে। সে তখন রাজুকে বলল,
এই দেখ, আমরা হয়তো এই পথটা ধরে ঠিক জায়গায় পৌঁছাতে পারি।
রাজু তার কথা বিশ্বাস করে রাহুলের সঙ্গে পথ চলল। কিছুক্ষণ পর সত্যিই তারা গ্রামে এসে উপস্থিত হল। রাজু আনন্দে বলল,
তুই না থাকলে আমি হয়তো কখনোই এই পথ খুঁজে পেতাম না।
রাহুল হেসে উত্তর দিল,
তুই আমার বন্ধু বলেই এটা সম্ভব হয়েছে। বন্ধুত্বের মর্ম শুধু সুখে নয়, দুঃখেও থাকে। সব সময় পাশে থাকতে হবে।
এভাবে তারা দুজনেই বুঝল যে প্রকৃত বন্ধুত্ব বিভ্রান্তি কাটিয়ে সত্য পথে নিয়ে আসে। বন্ধুত্বের আসল মর্ম যে কঠিন সময় পাশে থাকা, সেটা তারা সেই দিন শিখল। বন্ধুত্বের শক্তি তাদের সাহস ও সংকল্প বাড়িয়ে দিল এবং তারা আরো ভালো বন্ধু হয়ে উঠল।